সুপ্রিয় দর্শক, বাংলাদেশ টেলিভিশনের নিয়মিত আয়োজন ফ্যাসিবাদের দিনলিপি অনুষ্ঠানে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আপনাদের সঙ্গে আছি আমি সাঈদ খান। আলোচনার জন্য আমার সঙ্গে আছেন দুজন অতিথি, অ্যাডভোকেট মামুন মাহবুব, সুপ্রিম কোর্টের আইনজীবী। দর্শক, আমার সঙ্গে আরও একজন অতিথি রয়েছেন মিতু আক্তার, ঢাকা বিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক। দর্শক, আমরা দুজন অতিথির মুখ থেকেই ফ্যাসিবাদ নিয়ে শুনব। ইতিহাস সাক্ষ্য দেয়, ক্ষমতালোভী কোনো শাসক যখন জনগণের মৌলিক অধিকার কেড়ে নেয়, তখনই জনমনে জন্ম নেয় প্রতিরোধের অগ্নিবীজ। ফেরাউন, Hitler, Mussolini, Stalin, Idi Amin সহ দেশ বিদেশের বিভিন্ন শাসক বিভিন্ন সময় মানবজাতির ক্যালেন্ডারের পাতাকে রক্তাক্ত করেছে। ফ্যাসিবাদের দিনলিপি অনুষ্ঠানের প্রতিটি পর্বে আমরা তুলে ধরি বিভিন্ন সময় নাগরিক অধিকার ভুলুণ্ঠিত হওয়ার চিত্র। এ আলোচনার মাধ্যমে আমরা চিহ্নিত করব গত সরকারের যাবতীয় ফ্যাসিবাদ, খুঁজে বের করবার চেষ্টা করব নাগরিক অধিকার নিশ্চিতের পথ, যাতে ভবিষ্যতে আর কোনো শাসক নাগরিক স্বাধীনতাকে লঙ্ঘনের সাহস না পায়। দর্শক, আজ ৩০ ডিসেম্বর ২০২৪। গত ১৬ বছরের শুধুমাত্র এই দিনটিতে কি কি ঘটেছিল, অতিথিদের সঙ্গে আলোচনার আগে বিভিন্ন গণমাধ্যম থেকে সংগৃহীত কিছু সংবাদের শিরোনাম দেখে আসি।
২০০৯, ৫০৯ মামলা আটকে আছে দুদকের। ১০ বিভাগের নিয়ন্ত্রণ যাচ্ছে উপজেলা চেয়ারম্যানের হাতে। ক্ষমতা ও কর্তৃত্ব কার্যত সাংসদ ও ইউএনওর হাতে। ২০১০, পতনের পর এই সরকারের মানবতা বিরোধী অপরাধের বিচার করবে জামায়াত, জামায়াতে ইসলামীর ভারপ্রাপ্ত সেক্রেটারি। ১১ মাসে দুদকের ৪৪৪ অভিযোগপত্র, অধিকাংশের বিচার কাজ শুরু হয়নি। ২০১১, পুলিশের লাঠিপেটায় তেল গ্যাস ঘেরাও কর্মসূচি পণ্ড। ২০১২, নির্বাচন ঘিরে সাংসদেরা এলাকামুখী, কোরাম নিয়ে হিমশিম সংসদীয় কমিটি। নকশা বহির্ভূত ৫,০০০ ভবন ব্যবস্থা নেওয়ার সুপারিশ দুদকের। বরিশাল শিক্ষা বোর্ডের বিরুদ্ধে অতিরিক্ত অর্থ আদায়ের অভিযোগ। মামলা সংক্রান্ত জটিলতায় প্রায় ২৭,০০০ কোটি টাকার রাজস্ব আটকে আছে এনবিআর। ২০১৩, পুলিশ পাহারায় মারমুখী সরকারি দল, পণ্ড ১৮ দলীয় জোটের গণতন্ত্র অভিযাত্রা। সুপ্রিম কোর্ট প্রাঙ্গণে আইনজীবীদের উপর হামলা আওয়ামী লীগ ও সহযোগী অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের। জ্বালানি ও পরিকল্পনা মন্ত্রণালয়ের বিবাদ, পূরণ হচ্ছে না প্রধানমন্ত্রীর প্রতিশ্রুতি। ২০১৪, বেক্সিমকোর বেনামি ঋণ চিহ্নিত করে আবার পুনঃতফসিল Bangladesh ব্যাংকের। নিয়ম ভেঙে রেল কর্মকর্তাদের স্যালুন কারে ভ্রমণ। ঢাবিতে অপরাধমূলক কর্মকাণ্ডের অভিযোগে বহিষ্কৃত ৫১ শিক্ষার্থী নামেই বহিষ্কার, ক্লাস করেন, পরীক্ষাও দেন। ২০১৫ জঙ্গি দমনে সক্ষমতা বাড়াতে পুলিশের বিশেষ ইউনিট, পাশাপাশি দুই সেতু হুমকিতে প্রাকৃতিক মৎস্য প্রজনন কেন্দ্র হালদা। ২০১৬ কারখানার আশেপাশের বাতাস বিষাক্ত। ২০১৭ শিক্ষক আন্দোলন, শিক্ষকদের জন্য জটিলতা সরকারই সৃষ্টি করেছে। ২০১৮ প্রশ্নবিদ্ধ নির্বাচন চান না প্রধানমন্ত্রী। ২০১৯ Democracy in peril observers. Dhaka city নির্বাচন খোকন প্রশ্নবিদ্ধ, তাপসী আস্থা। মহাসড়ক উন্নয়নের নামে গাছ কেটে সাভার। ২০২০ ৩০ ডিসেম্বর আওয়ামী লীগ বলছে গণতন্ত্রের বিজয় দিবস, বাম গণতান্ত্রিক জোটের কাছে কালো দিবস। হতদরিদ্রদের গৃহনির্মাণ প্রকল্প, পোরশায় ঘর হস্তান্তরের এক বছরের মধ্যেই ফাটল। ২০২১ চার ভাড়াভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রের মেয়াদ বাড়াল সরকার। ২০২২ এশিয়ায় ২ বছরে চালের দাম সবচেয়ে বেশি হারে বেড়েছে Bangladesh এ। ২০২৩ Another dies as polls violence intensify. বিদ্যুতে সরকারের সবচেয়ে বড় বোঝা এখন আইপিপি।
শুরুতেই যাচ্ছি অ্যাডভোকেট মামুন মাহবুব, আপনার কাছ থেকে শুনতে চাচ্ছি। আমরা একটি সংবাদের শিরোনামে দেখলাম ৫০৯ মামলা আটকে আছে দুদকের। শুধু দুদক কেন, সব জায়গায় তো মামলার দীর্ঘসূত্রিতা চলে। এটা কি আইনজীবীরা উপার্জনজনিত কারণে আটকে রাখে, নাকি আদালতের বিচারক সংকট রয়েছে, মামলাই বেশি হয়ে গেছে, এত মামলা একটি রাষ্ট্রের থাকার কথা না, কোনটি আসলে
আইনজীবী হিসেবে আমি বলতে পারি, যত বেশি মামলা নিষ্পত্তি হবে আইনজীবীদের তত সুবিধা। সুতরাং আইনজীবীদের কারণে মামলা আটকে থাকে, বিশেষ করে দুদকের মতো প্রতিষ্ঠানে। দুদক হচ্ছে আরেকটা প্রতিষ্ঠান শেখ হাসিনা যাকে ইউজ করেছিল, যাকে বলে ওই হীরক রাজার দেশের বিজ্ঞানীর কলকারখানার মতো। দুদকের দায়িত্ব ছিল দেশের দুর্নীতি তদন্ত করা, দুর্নীতি প্রতিরোধ করা। শেখ হাসিনা দুদককে ব্যবহার করেছে Bangladesh এর বিরোধী মতকে দমন করার জন্য, বিরোধী মতামতকে, এবং সেখানে Bangladesh এর সবচেয়ে জনপ্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া এবং আরেকজন জনপ্রিয় নেতা জনাব তারেক রহমানকে সাজা দেওয়া, বিএনপি সহ সরকার বিরোধী সকল নেতাকর্মীদের সাজা দেওয়াই ছিল যারাই কথা বলেছে।
দমন করার জন্য, বা নাগরিকদের পক্ষ থেকে যারাই সরকারের সমালোচনা করেছে।
আপনি যে ৫০৯টা মামলা, আপনি দুদকের ইতিহাস দেখবেন, দুদক শুধু ওই মামলাগুলোই করত যে মামলায় সরকার বিরোধী লোককে আটকে রাখা যায়। আওয়ামী লীগের আমলে তো আপনার কেলেঙ্কারি শেষ ছিল না, কেলেঙ্কারি আর আওয়ামী লীগ পাশাপাশি অবস্থান করে। বেসিক ব্যাংকের কেলেঙ্কারি আমরা জানি, 5 আগস্ট পর্যন্ত বেসিক ব্যাংকে দুদক চার্জশিট দেয়নি, কারণ বেসিক ব্যাংকের যিনি চেয়ারম্যান তিনি শেখ হাসিনার শেখ পরিবারের অনুগত। ফলে এই মামলাগুলো এভাবেই আটকে আছে। এবং দুদকের ইস্যুটাও আরও আমাদেরকে চোখে আঙ্গুল দিয়ে দেখায়, কেউ যদি দুদক নিয়ে গবেষণা করে যে দুদককে কিভাবে শেখ হাসিনা এবং ফ্যাসিস্ট আওয়ামী লীগ বিগত সরকার একটা স্বাধীন প্রতিষ্ঠান, এটি কিন্তু আপনি সত্যকে সত্য বলতে হবে। আগে কিন্তু ছিল অ্যান্টি করাপশন ব্যুরো, এটি কিন্তু বেগম জিয়ার আমলে স্বাধীনতায় বিশ্বাস করে 2004 সালে সাবেক আইনমন্ত্রী ব্যারিস্টার মওদুদ আহমেদ সাহেব ড্রাফট করে এবং বেগম জিয়ার অনুমতি নিয়েই একটি স্বাধীন দুর্নীতি দমন সংস্থা হিসাবে দাঁড়ালো, Bangladesh এর মানুষের কষ্টার্জিত অর্থের যাতে অপচয় না হয়, দুর্নীতি না হয়।
কমিশন হয়েছে,
কিন্তু শেখ হাসিনা সেটিকে তৈরি করলো দুর্নীতি দমন কমিশন না, বিরোধী মত দমন কমিশন। এবং যার ফলশ্রুতিতেই আমরা দেখলাম পিক অ্যান্ড চুজ। আমাদের আইনের ভাষায় মানে ম্যাল ডেমোক্রেসির সবচেয়ে একটা বৈশিষ্ট্য হচ্ছে পিক অ্যান্ড চুজ করা, অর্থাৎ প্রশাসন পিক করবে, আপনার নামে মামলা দেবে, আমার নামে দেবে, না আমাদের ছাত্র নেত্রীর নামে দেবে, যে আমার পক্ষে থাকবে তার নামে মামলা দেব না, আমার বিরুদ্ধে যে থাকবে বা আমার কথা শোনে না তার নামে মামলা দাও। কাজেই এই ঘটনাগুলো হচ্ছে বিগত 15 বছরের ফ্যাসিস্ট সরকারের আরেকটি আপনার গ্ল্যারিং এক্সাম্পল।
আর এক ধরনের ফ্যাসিজম।
হ্যাঁ, ফ্যাসিজম কিভাবে দুদকের একটি আইনগত প্রতিষ্ঠানকে
এবং আমরা দেখলাম ৫ আগস্টের পরে কিন্তু দুর্নীতি দমন কমিশনের চেয়ারম্যান সহ সবাই পেছনের দরজা দিয়ে পালিয়ে গেলেন।
পালিয়ে না। এই শেখ হাসিনার আমলে তো আমি আগেও বারবার বলি যে গিনেস বুক অফ রেকর্ডে আমার জানা মতো এখন পর্যন্ত বিশ্বে এরকম পালায়নি। উনি ওনার বোনকে নিয়ে হেলিকপ্টারে ভারত চলে গেল তার প্রভুর দেশে, 330 এমপি পালালো, অল ক্যাবিনেট মিনিস্টার্স, সব জেলার নেতারা, সব চেয়ারম্যান মেয়ররা, সুপ্রিম কোর্টের কর্তা ব্যক্তিরা, পুলিশের কর্তা ব্যক্তিরা, এমনকি বাইতুল মোকাররমে জোহরের নামাজ পড়ার সময় খতিব সাহেবও নাই। কাজী শেখ হাসিনা যে রাষ্ট্রকে কিভাবে ধ্বংস করেছে এটা বলতে আপনার আমার কারোই গৌরবের কথা না, আমার এই স্বাধীন দেশ।
লজ্জা পাওয়ার কথা, জাতিগত লজ্জার বিষয়।
কিন্তু আমরা বেদনাগতভাবে যে একটি সরকার, একটি দলের প্রধান কতটা নৃশংস হলে রাষ্ট্রকে এইভাবে আপনার মানে ক্ষত বিক্ষত করে, যে পুলিশ, সে পুলিশকে উনি বানিয়েছিলেন ওনার বাড়ির কোতোয়াল হিসাবে। ফলে কি হয়, মালিক যদি পালায় কোতোয়ালও পালিয়ে যায়। এগুলোই হচ্ছে বিগত ফ্যাসিস্টের বৈশিষ্ট্য, এর থেকে আমাদের উত্তরণে যেতে হবে।
জি মামুন ভাই, আপনার কাছ থেকে আবারও শুনবো। মিতু, আপনার কাছ থেকে একটু শুনি। আমরা একটি সংবাদের শিরোনাম দেখলাম, ঢাকা সিটি কর্পোরেশন নির্বাচন, খোকন প্রশ্নবিদ্ধ তাপসেই আস্থা, একটি সংবাদপত্রের শিরোনাম। তোমরা কি আস্থা রাখতে পারছো এর উপরে?
ওই সময় আসলে যেই মানে আওয়ামী লীগ ছিল, সেই আওয়ামী লীগ আসলে তারা ভোটটাকে শুধু মানুষের চোখের সামনে ধাঁধা হিসেবে রেখেছে।
দিন শেষে আসলে বোঝাই যায় যে তাদের ছাড়া, তাদের মানুষগুলো ছাড়া মনে হয় ভোট কেন্দ্রে কেউ যেতেই পারে নাই। সো আস্থা রাখার মতো মানুষ সে ছিল না প্রথম থেকেই, তারপরে তো আসলে আরও বেশি আস্থা রাখা যায় না।
এই সংস্কৃতি থেকে বের হওয়ার আসলে উপায় কি? এখান থেকে তো আমাদের বেরোতে হবে।
অবশ্যই আমার মনে হয় যে এই জায়গা থেকে বের হওয়ার জন্য সর্বপ্রথম যেটা জরুরি সেটা হচ্ছে ব্যক্তি পর্যায়ের মানসিক পরিবর্তন। আওয়ামী লীগের পরে যদি বিএনপি আসে সে এই কাজটা করবে না, এই চিন্তা আসলে ভুল। কিন্তু আমি মনে করি যদি সে দুদিন পরে যদি নির্বাচন হয় এবং সেই নির্বাচনে যদি বিএনপি আসে, সে যদি মনে করে, সে যদি নিজ থেকে মনে করে যে তার ব্যক্তি পর্যায়ে পরিবর্তন করা উচিত, তার দলের যে মানুষের চাওয়া, মানুষ জনগণ বান্ধব রাজনীতি করতে গেলে অবশ্যই তার নিজেরও কিছু পরিবর্তন, দলের কিছু গঠনতন্ত্র পরিবর্তন করতে হবে, দলের স্বার্থে হোক বা জনগণের স্বার্থে হোক তাকে কিছু কাজ নতুন করে করতে হবে। আগের যে পুরনো রাজনীতির কালচার আছে সেটাকে চালিয়ে গেলে হবে না,
না, একটি কালচার তো আসলে শেষ করে দেওয়া যাবে না। কালচার আসলে কালচারের সংস্কার করা যায় না, ব্যক্তি পর্যায় থেকে সংস্কার হতে হয়।
যায় না, সংস্কার করতে হবে।
যেমন এই মুহূর্তে অন্তর্বর্তীকালীন সরকার রাষ্ট্র সংস্কারের যে নানামুখী উদ্যোগ নিয়েছে, আসলে আপনার বক্তব্যকে যদি আসলে যৌক্তিক ধরি তাহলে তো রাষ্ট্র সংস্কারের আগে মানুষের নৈতিক সংস্কার সবচেয়ে জরুরি।
সংস্কার আসলে
সেই সংস্কার কিভাবে শুরু হতে পারে, আপনাদের পরামর্শ কি?
এমন Bangladesh তো আগে কেউ দেখে নাই, কারণ এখন যা যা করছে সবকিছু কিন্তু তরুণ সমাজ, মানে ছাত্র সমাজ করছে। তো এই জায়গায় আসলে আমি তো কখনো আগে চিন্তা করিনি যে আমি এই জায়গায় যাব, সরকারের ওই জায়গায় যাব, কারণ আমার এখন মানে ছাত্র জীবনই শেষ হয় নাই, আমি এখনো মাস্টার্স পাশ করিনি। সো ওই জায়গায় যখন বিভিন্ন জায়গায় যাচ্ছি আমার আকাঙ্ক্ষা বেড়ে যাচ্ছে। সো এই মানে আমাদের মধ্যেই ধরেন এক একজনের এই জায়গায় যাওয়া এই জায়গায় যাওয়া নিয়ে হচ্ছে যে যাচ্ছে।
মানে স্বপ্নের চেয়ে প্রাপ্তি বেশি হয়ে যাচ্ছে
তো এই জায়গায় আসলে একটা কামড়াকামড়ি অবস্থা মানে বিরাজমান। সো এই জায়গায় যদি মানুষের স্যাক্রিফাইসিং মেন্টালিটি না থাকে, নিজেদের মানসিক পরিবর্তন না হয়, তাহলে আসলে কোনোভাবে এটা
না। এই যে স্যাক্রিফাইস মানসিকতা, স্যাক্রিফাইসিং মেন্টালিটি যেটি আপনি বললেন, এটি তো নিজের থেকেই আসতে হবে, এটি তো আসলে রাষ্ট্র বা সরকার সংস্কার করে দিতে পারে না।
জি আসতে হবে। এই জন্য অবশ্যই
এই জায়গাটা চেঞ্জ করবার জন্য রাষ্ট্রপাড়ি উদ্যোগ নিতে রাষ্ট্রের কোন ধরনের উদ্যোগ নেওয়া উচিত?
আসলে আমার মনে হয় যে যেহেতু এটা ব্যক্তি পর্যায়ের পরিবর্তন, তো রাষ্ট্র আসলে রাষ্ট্র সংস্কার করতে গেলে এই দিকটাতে অবশ্যই মনোযোগ দিতে হবে এবং বেসিক কিছু জিনিস, যে জিনিসগুলো আসলে একটা মানুষের মানসিক পরিবর্তন করতে হেল্প করে। যদি আমি বলি যে এখন কিন্তু ছেলেমেয়েরা অনেক বেশি রাজনৈতিক সচেতন, সো ওই জায়গায় বেসিক পরিবর্তন করতে গেলে সরকারকে অবশ্যই নৈতিকতা, মূল্যবোধ, শিক্ষার যে জায়গাগুলা, শিক্ষা ব্যবস্থাকে আসলে ঢেলে জরুরি।
মানে মূল শিক্ষা ব্যবস্থাকে আসলে ঢেলে সাজানো জরুরি। জি, ধন্যবাদ মিতু। মামুন মাহবুব, আরেকটি সংবাদের শিরোনাম, another dies as polls violence intensifies, Daily New এজের একটি খবর। Bangladesh এর নির্বাচনী সহিংসতার একটি ঐতিহাসিক পটভূমি রয়েছে। গত 15 বছরের যে নির্বাচনী সহিংসতা বা নির্বাচনী সংস্কৃতিতে যে এক ধরনের পরিবর্তন, যে সাংঘর্ষিক পরিবর্তন এটিকে বলবো, এটি আসলে কেন ঘটেছিল? এটি কি আসলে রাজনৈতিক দল বা যারা নির্বাচনে অংশ নিতেন তাদেরই মানসিকতা, না গোটা সামাজিকতায় এক ধরনের নেগেটিভ ইম্প্যাক্ট হয়েছিল।
না, ঠিকই বলেছেন, কিন্তু আমি বলি একটু, আমরা যদি একটু অতীতে যাই, Bangladesh আওয়ামী লীগ আর নির্বাচন একসঙ্গে যায় না। ধরেন অত বড় টাওয়ারিং পার্সোনালিটি শেখ মুজিবুর রহমান 1973-এ নিরপেক্ষ নির্বাচন দিলে আওয়ামী লীগই জিতত, অন্যান্য দল 50-60টা সিট পেত। ওই নির্বাচনই তারা কারচুপি করেছিল 1973-এ। শেখ মুজিবের জ্যেষ্ঠ পুত্র শেখ কামালের নেতৃত্বে ডাকসু নির্বাচন ইতিহাসে একবারই ব্যালট বাক্স ছিনতাই হয়েছে, সেটা ছাত্রলীগের নেতৃত্বে। শেখ হাসিনার সঙ্গে নির্বাচনের তার একটা, আমি এটা মানসিকতা বোঝার চেষ্টা করি, তার একটা প্রচণ্ড অভিমান আছে। আপনি একটা জিনিস মনে রাখবেন সাইদ ভাই, বাবার কৃতকর্মের ক্ষমা চেয়ে মাথায় হেজাব পরে মোনাজাতের ভঙ্গি নিয়ে তসবি নিয়ে আন্দোলন করে করেও 1996 সালে আওয়ামী লীগ কিন্তু একা সরকার গঠনের ম্যান্ডেট পায়নি। 147টা, বিএনপি Bangladesh ইতিহাসে প্রথম বিরোধী দল 119টা সিট পেল এবং পতিত স্বৈরাচার ওই সময়কার এরশাদ সাহেবের সঙ্গে শেখ হাসিনার আপোষ করে ক্ষমতায় আসতে হলো। সো আওয়ামী লীগ কিন্তু নির্বাচনে মাধ্যমে ক্ষমতায় এসছে কোনোবারই বলা যায় না। 2008-এর তো একটা ইন্ডিয়া এবং তদানীন্তন 111-এর সরকারের অক্ষশক্তি নির্বাচন। ফলে শেখ হাসিনা খুব সাকসেসফুলি এই নির্বাচন ব্যবস্থাকে, আমি সহজ করে বললে, এটাকে সে জাদুঘরে পাঠিয়ে দিয়েছে।
কারণটা কি?
কারণটা সে মনে করে নির্বাচনে যেহেতু আমি জিতি না, তো সুতরাং
না, আওয়ামী লীগ তো একটি পুরনো রাজনৈতিক দল।
হ্যাঁ পুরনো, কিন্তু ওই যে পুরনো রাজনৈতিক দল, ধরেন পুরনো তো অনেক রাজনৈতিক দল থাকে, কিন্তু আওয়ামী লীগের মধ্যে ইন্টারনাল আনফর্চুনেটলি ডেমোক্রেটিক চর্চাগুলো কখনই হয়নি। মানে যা কিছু করবেন শেখ হাসিনাই করবে। আপনি দেখেন 2014 তো সে একতরফা নির্বাচন করলো, 153টা হয়ে গেল। 2018-য় বিএনপি ফখরুল ইসলাম আলমগীর সাহেব, ডক্টর কামাল হোসেন, সমস্ত দল তদানীন্তন সব বিরোধী দল গেল। উনি, আমি জানি না কীরকম কন্যা উনি, উনি ওনার বাবাকে, বাবার কসমকে বলল যে বাদ দেন প্রধানমন্ত্রী, আমি তো বঙ্গবন্ধুর মেয়ে, আমি বলছি এবার ভোট হতে হবে, ভোট হবে, আমি করতে দেব।
কসম খেয়ে বলেছিল
ধরেন ফখরুল ইসলাম আলমগীর সাহেব, ডক্টর কামাল সাহেব সহ যত নেতা ছিল, মাহমুদুর রহমান মান্না, প্রত্যেকে একটু স্তম্ভিত হলেন।
জাতীয় নেতৃবৃন্দ সবাই,
আপনি যদি আপনার পিতার কসম খেয়ে একটা বলেন, মৃত বাবা এবং উনি একটা এত বড় টাওয়ারিং পার্সোনালিটি, সবাই বললো আচ্ছা দেখা যাক।
মৃত বাবার কসম।
তো মাঝরাতি পার হলো না, এবং 24-এ করলো বাকশালের আপনার সম্মেলন, দ্বিতীয় সম্মেলন। যে কারণে এই সরকারের, অন্তর্বর্তী সরকারের সবচেয়ে বড় চ্যালেঞ্জ আমি মনে করি নির্বাচন ব্যবস্থাকে আবার মানুষের কাছে ফিরিয়ে আনা।
না।
এটি খুব কঠিন টাস্ক,
এবং নির্বাচনী ব্যবস্থা সংস্কার করা গেলে দেশে আসলে গণতন্ত্র ফেরার পথটা অনেক সুগম হবে।
অনেক অনেক। হ্যাঁ, এবং নির্বাচনী সংস্কারের কিন্তু ভাই অটোমেটিক প্রিকন্ডিশন, কারো দাবি করতে হবে না। নির্বাচনী পরিবেশ সৃষ্টি করতে গেলে আপনার ন্যূনতম বিচার বিভাগের সংস্কার করতে হবে, ন্যূনতম পুলিশের।
মানে সবগুলোই একটার সাথে আরেকটা জড়িত,
ধরেন এই সরকার 10-12টা সংস্কার কমিশন করেছে, ফেয়ার এনাফ, ওনাদের ভাল লাগলে আরও করুক, কিন্তু আমি মনে করি বেসিক একটা দুইটা সংস্কার কমিশনেরই মেইন কাজ। নির্বাচন সংস্কার কমিশন, বিচার বিভাগ, প্রশাসন, এগুলো তো ইন্টার রিলেটেড, এর সঙ্গে জড়িত।
আর অন্যগুলো এর সাথে জড়িত।
কিন্তু বেসিক হচ্ছে কারণ আপনি পছন্দ করেন না করেন, আপনাকে দিনের শেষে জনগণের ম্যান্ডেটে যে সরকার পাবে তাকেই সেই রাষ্ট্র চালাবে। হ্যাঁ, আপনি সেই সরকারকে কন্টিনিউয়াস পর্যবেক্ষণে রাখবেন, আপনার কাছে যা প্রতিশ্রুতি দিয়েছে সেটা পালন না করলে আপনি তার বিরুদ্ধে আন্দোলন করবেন গণতান্ত্রিক পথে। আমাদের যেটা ধরেন জিয়াউর রহমান সাহেব বহুদলীয় গণতন্ত্র চালু করে দেওয়ার পর তো নির্মম হত্যাকাণ্ডের শিকার হলেন।
এবং ওইভাবে তো আওয়ামী লীগও রাজনীতিতে পুনরায় ফিরল।
হ্যাঁ, আওয়ামী লীগ তো জিয়ার হাতে পুনর্বাসিত হলো জিয়াউর রহমান। আমি বলছি 91 96 প্রক্রিয়াগুলো যদি চলতো, কারণ আমি এটা মনেই করি, আমি আমাদের তরুণ ছাত্র নেতার নেতৃত্ব বলবো, গণতন্ত্র বা মানুষের নাগরিক অধিকার, মৌলিক অধিকার, এটা কিন্তু ডিক্লারেশন দিয়ে হয় না, এটি একটি নিরন্তর চর্চার বিষয়।
চর্চার বিষয়,
দেখেন 1215-এ ব্রিটিশরা ম্যাগনা কার্টা করেছিল, সেই ব্রিটিশ গণতন্ত্র বিকাশ হতো কিন্তু অনেক কয়েকশো বছর লেগেছে, কিন্তু আমরা তো যাত্রাই শুরু করতে পারছি না যে প্রতি 5 বছর পর পর অন্তত ভোটের মাধ্যমে জনগণ তার প্রতিনিধি বেছে নেবে।
সময় লেগেছে,
এই প্রক্রিয়াটা 3-4 টার্ম চললে দেন আপনি সমাজের বাকিগুলোর একটা স্টেবল সিচুয়েশনের দিকে যেতে পারবেন, যেটি শেখ হাসিনা নষ্ট করে দিয়ে গেছে।
একটা স্টেবল সিচুয়েশন। জি মামুন ভাই, জি মামুন ভাই, আপনার কাছ থেকে আবারও শুনবো। মিতু, আপনার কাছ থেকে আবার একটু শুনি আরেকটি সংবাদের শিরোনাম, ডেমোক্রেসি ইন পেরিল। অবজারভাররা এরকম একটি মন্তব্য করেছিলেন। ডেইলি নিউ এজ পত্রিকার একটি সংবাদ, গণতন্ত্রের মূলনীতিগুলোর সঙ্গে আসলে সে সময়ের পরিস্থিতি কিভাবে সাংঘর্ষিক ছিল আসলে?
আসলে যদি এই ১৬ বছরের ফ্যাসিস্ট সরকারের কথা বলি, তাদের সময়টাতে আসলে গণতন্ত্র ওয়ার্ডটা উচ্চারণ করাই মনে হয় যে গণতন্ত্রকে অপমান করা। কারণ আসলে তারা ২০০৮ সালের নির্বাচনের পর থেকে প্রত্যেকটা নির্বাচনে আসলে যেভাবে এসেছে, আমার এখন বয়স ২৪, আমি ১৮ থেকে ভোট দেওয়ার অধিকার রাখি। সেই ভোট ১৮ সালে একবার নির্বাচন হয়েছে, ২০২৩-এ একবার নির্বাচন হয়েছে, তাহলে আমার দুইটা ভোট দেওয়ার কথা। আমি কিন্তু এখনো পর্যন্ত একটা ভোটেও অংশগ্রহণ করতে পারিনি, আমি ভোট দিতে পারিনি।
মানে আপনার জন্মের পরে আপনি আর ভোট দিতে পারেন, বাট আপনি তো নাগরিক
সো এবার যদি আমি নাগরিক, সো আমি মনে করি যে এই ১৬ বছর এবং ১৭ বছরের যে ফেসিস্ট সরকার, সেটার সময় আসলে গণতন্ত্র কথাটাকে আমরা নাই উঠাই, কারণ সে তার একচ্ছত্র যে আধিপত্য সেটাকে কায়েম রাখার জন্য যেভাবে ভোটের রাজনীতি করা যায়, যেভাবে ভোট নেওয়া যায়, যেভাবে আসলে ওইটাকেই গণতন্ত্র হিসেবে প্রচার করা যায়।
না। 2000 মিতু, এখানে আমি একটু ইন্টারাপ্ট করি।
জি
আপনি বলছেন যে 2018-তে আপনার ভোট দেবার কথা এবং 24-এও ভোট দেবার কথা।
জি জি,
আপনি কি ভোট দেবার চেষ্টা করেছিলেন, না ভোটের প্রতি এক ধরনের অনাস্থা আপনার জন্ম নিয়েছিল?
অনাস্থা জন্ম নিয়েছে, কারণ আমি তো জানি যে কাল
তো হঠাৎ 24-এ কেন গণতন্ত্রের জন্য আপনারা উদ্গ্রীব হয়ে উঠলেন?
আসলে আচ্ছা, আন্দোলনটা শুরু হয়েছিল কি দিয়ে?
কি স্পার্কটা করছিল কোন জায়গায়?
কোটা সংস্কার আন্দোলন দিয়ে। কিন্তু এই জায়গায় আসলে পদে পদে শেখ হাসিনা তার মানে ভুলগুলো আসলে দেখাই দিচ্ছে। সে যে আসলে এত বড় নেত্রী, এতদিন ধরে সে তার ক্ষমতা টিকিয়ে রাখার জন্য সে ১৭ বছর ধরে লড়াই করে গেছে এবং সে সেটা ৩৬ দিন টিকে রাখতে পারে নাই। তাহলে অবশ্যই তার মধ্যে অনেক দুর্বলতা ছিল, উইকনেস ছিল। এবং
মানে আপনাদের এই আন্দোলনে কি মনে করেন গত 16 বছর ধরে বিএনপি সহ অন্যান্য রাজনৈতিক দল যে আন্দোলন করছিল, তাদের হাজার হাজার নেতাকর্মী গুম হয়ে গেছিল, খুন হয়ে গেছিল, লক্ষ লক্ষ নেতাকর্মী জেলখানায় ছিল এবং পৃথিবীর ইতিহাসে মনে হয় কোনো রাজনৈতিক দলের নেতাদের বিরুদ্ধে এত মামলাও হয়নি।
হয়েছে, গ্রেফতার হয়েছে ছিল, এত মামলা নেই। জি
এগুলো কি আপনাদেরকে মানে ইন্সপায়ার করেছিল কিনা, এগুলোকে আপনাদেরকে এই আন্দোলনে প্রেরণা জুগিয়েছিল কিনা,
অবশ্যই, অবশ্যই। যখন আসলে আমরা বুঝতে পারি যে মানে শেখ হাসিনার পতন ছাড়া আসলে Bangladesh এ আর কোনো কিছু সম্ভব না, তখন আমাদের ফিল হয় যে আসলে শেখ হাসিনা তার ক্ষমতায় থাকার জন্য কত কিনা করেছে। আমরা যদি দেখি যে মানুষকে ধরে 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 বলছে সে শিবির, ধরে বলছে সে বিএনপি কর্মী, তো সেই জায়গায় আমি বলবো যে তার প্রত্যেকটা কর্মকাণ্ড আসলে গণতন্ত্র বিরোধীই ছিল, কিন্তু সে সেটাকে গণতন্ত্র হিসেবে জাহির করার জন্য যা যা করা লাগে সেটাকে সে সেভাবে মিসইউজ করেছে।
এবং আপনারা এটাই ইন্সপায়ারেশন হিসেবে আপনাদের কাজ করেছে,
আমাদের ইন্সপিরেশন আসলে তার আচরণ, তার এই 16 বছরের এত এত খারাপ কাজ যে আসলে যেটা ধরে রাখা যায় না, যে সেগুলো মানে আমরা যখন দেখেছি আমাদের আসলে আর মানে রাস্তা ছিল না পিছনে যে আমরা পিছনের দিকে শেখ হাসিনাকে মেনে যাই, আমাদের শেখ হাসিনাকে ধাক্কা দিয়ে সরাইতে হবে, সেই স্পৃহা নিয়ে, সেই ইন্সপিরেশন নিয়ে ছিল আমাদের মূল উদ্দেশ্য।
মানে দেশকে মুক্ত করাই ছিল আপনাদের মূল উদ্দেশ্য। জি মিতু, ধন্যবাদ। মামুন ভাই, আরেকটি সংবাদের শিরোনাম, আওয়ামী লীগ বলছে গণতন্ত্রের বিজয় দিবস, বিএনপি বলছে গণতন্ত্র হত্যা দিবস, বাম গণতান্ত্রিক জোট বলছে কালো দিবস। এরকম ৩০ ডিসেম্বর থেকে Bangladesh কে বাঁচাতে নির্বাচন কমিশন কি ধরনের ভূমিকা নিতে পারে?
30 ডিসেম্বর ছিল Bangladesh এর গণতন্ত্রকে হত্যা করার দ্বিতীয় সফল প্রয়াস এবং সে সফল হয়েছিল। আমি বাই the by বলি, আমার বাসা থেকে কোর্টে যাওয়া ঢাকা ইউনিভার্সিটির ভেতর দিয়ে যাই। আমি 28শে ডিসেম্বরে একটা দেয়াল লিখন দেখেছিলাম, ছাত্রলীগকে ওইটা বুঝে লিখেছিল নাকি বোকার মতো লিখেছিল যে আগামী 30 তারিখ সারাদিন ধরে ভোট দেই। আমার ছবিটা তোলা আছে, মানে ভোট তো একবার দেবে, সারাদিন ধরে কি ভোট দেবে? তো এটাও ওদের খেলা। তো যেটা বিএনপি বলেছিল গণতন্ত্র হত্যা দিবস, বাম জোট বলেছে কালো দিবস, সবই এক। আসলে ওটি গণতন্ত্র না, Bangladesh হত্যা দিবস। ওটি এই যে ডিসেম্বর মাস বিজয়ের মাস, ওটি Bangladesh এর মুক্তিযুদ্ধ হত্যা দিবস, মুক্তিযুদ্ধের সত্যিকারের চেতনা হত্যা দিবস।
চেতনা হত্যা দিবস,
কারণ আমাদের মুক্তিযুদ্ধই হয়েছিল গণতন্ত্রের জন্য, এখানে কোনো ব্যক্তি পূজা করার জন্য না, সামাজিক ন্যায় বিচার।
সামাজিক ন্যায় বিচারের জন্য,
এবং আমাদের মূল লক্ষ্য তিনটা ছিল: সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার। এই তিনটার যদি আপনি ইলাস্ট্রেশন করেন, এলাবোরেশন করেন, সব কাভার হয় গণতন্ত্রের।
প্রত্যেকটাই গণতন্ত্রের সাথে সম্পৃক্ত।
সেটাই শেখ হাসিনা 30 ডিসেম্বর হত্যা করেছিল, 2024-এর 7 জানুয়ারি করেছিল। আমি যেটা আমাদের ছাত্র আন্দোলনের নেতাকর্মীদের কৃতজ্ঞতা জানাতে চাই যে তারা আপনার সেই কোটা আন্দোলন থেকে দেন আমি কে তুমি কে রাজাকার, কে বলেছে স্বৈরাচার স্বৈরাচার, দেন 8 দফা 9 দফা 1 দফা, এবং সেখানে সকল রাজনৈতিক দলগুলোর যে শ্রম, মেধা, মনন 16 বছরে।
৮ দফা ৯ দফা গড়িয়ে এক দফায় ঐক্য,
এবং আমি খুব বিনয়ের সঙ্গে বলি, এটি হয়তো আমাদের ছাত্ররা করেছে, এটা আমার ভালো লাগছে, আপনি আমি দুজনই ছাত্র আন্দোলনের কর্মী, কিন্তু শেখ হাসিনা এমন একটা আগুনের স্তূপের উপর দাঁড়িয়েছিল হত্যা, নির্যাতন, শোষণ করে, যে হয়তো দেখা যেত যে এইটাও যদি ব্যর্থ হতো কথার কথা, তাহলে হয়তো কোনো একটা শ্রমিক বিদ্রোহ থেকে হয়ে যেত।
মানে তাকে বিদায় নিতেই হতো।
বিদায় নিত।
নিতেই হতো।
তা আপনার মনে আছে বোধহয় যে হোসনি মোবারক যে বিদায় নিল, সেটা হচ্ছে একজন দরিদ্র ইয়াং তার বাসার সামনে সবজির দোকান দিয়েছিল, তাকে হোসনি মোবারকের পুলিশ মেরে তাড়িয়ে দিল। সে তাহরির স্কোয়ারে গিয়ে ফেসবুক লাইভ করলো। পরে হোসনি মোবারক তার পুরা ফ্যামিলিকে একটা দোকান করে দিতে চেয়েছিল, সে বলছে তখন আর দোকান করে দিয়েও লাভ হয়নি।
তেমনি এই বৈষম্য আন্দোলন তো কোটা তো মেনেই নিয়েছিলেন,
হ্যাঁ হ্যাঁ, মেনে নিয়েছিল। 21শে জুলাই নাটক করে তো 93% না, কারণ কোটা আন্দোলন ছিল, কোটা আন্দোলন ছিল শেখ হাসিনার বিরুদ্ধে আমাদের ছেলে মেয়েদের একটা প্রথম নো জানানো, সেটাই হয়েছে যে নো, শুধু কোটা নো না, শেখ হাসিনা তুমি নো।
কিন্তু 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 ছাত্ররা আসলে রক্তের উপর দিয়ে এই রফায় যায়নি।
বিশ্বের ইতিহাসে যত স্বৈরাচার আপনি চমৎকার ভূমিকা করেন, দেখবেন তাদের পতন এরকম করেই হয়। কিন্তু মুশকিল হয় যখন ক্ষমতায় থাকে ওই পতিত স্বৈরাচাররা, তারা মনে রাখতে পারে না। এটাই হচ্ছে ট্র্যাজেডি।
এবং ইতিহাস থেকে আসলে রাজনৈতিক দলগুলো শিক্ষাও খুব বেশি না।
না, শিক্ষা নেয় না, এবার যাতে নেয় সেটা আল্লাহর কাছে আমি দোয়া করি।
জি মোহন ভাই, আপনার কাছ থেকে আবারও শুনবো। মিতু, আরেকটি সংবাদের শিরোনাম দেখলাম, প্রশ্নবিদ্ধ নির্বাচন চান না শেখ হাসিনা, তৎকালীন শেখ হাসিনা প্রধানমন্ত্রী। কিন্তু প্রশ্ন করার সুযোগ কি ছিল নাকি সেটাও নিয়ন্ত্রিত ছিল?
অবশ্যই নিয়ন্ত্রিত ছিল। 2018 সালের নির্বাচনে প্রধানমন্ত্রী আসলে বেশ কয়েকটা পদক্ষেপ নিয়েছিল। তার মধ্যে যদি আমি বলি যে ইভিএম পদ্ধতি, তার উপর হচ্ছে যে ইভিএম পদ্ধতিকে এটা আসলে ভোট কারচুপি হচ্ছে কিনা সেটার জন্য হচ্ছে ভোট কেন্দ্রে বেশ কয়েকটা সিসিটিভি ক্যামেরা রাখা এবং সন্ধ্যার মধ্যেই সেই ভোট মানে কাউন্ট করে ফেলা। কিন্তু এই ইভিএম পদ্ধতি চালু করার ফলে দেখা গেল যারা ভোটার তারা আসলে রাত 8টা পর্যন্ত ভোট কেন্দ্রের সামনে দাঁড়িয়েছিল, কারণ তারা এত স্লো চলছিল যে তারা কি করতে পারছিল না, ভোট দিতে পারছিল না। যেখানে 4টায় আমার ভোট গণনা করার শেষ সময়, সেখানে আসলে যদি 8টা পর্যন্ত যায় তাহলে তখন তো তার নিজেরই যে নির্বাচন ব্যবস্থাটা সেটাই তো প্রশ্নবিদ্ধ হয়ে যাচ্ছে, এবং তার নিয়ম যেটা আছে গঠনতন্ত্রের মধ্যে যেটা লেখা আছে সেটার সাথেই তো তার এটা সমানে সংশ্লিষ্ট থাকতেছে না। তো সেই জায়গায় আসলে আমার মনে হয় যে প্রধানমন্ত্রী যেভাবে চেয়েছে সেভাবে শুধু সাজিয়ে রেখেছে, জনগণ আসছে, মানে সেটা জনগণ করেছে কি না করেছে তার নিজের মতো করে সে সাজিয়ে গুছিয়ে
মানে সাদা খাতায় সাইন,
সাইন করে নিয়েছে, মানে সে ইচ্ছা মতো
মানে প্রশ্নবিদ্ধ না, প্রশ্ন করবার সুযোগই কাউকে দেননি।
না। আসলে মানে চেকের মতো, সাদা চেক যেরকম দিয়ে দিলে আসলে লিখবে সে, লিখার সাইন করার দায়িত্ব তার, কিন্তু জনগণকে বললো যে তুমি এইভাবে লিখে দে, বাধ্য করা আর কি, ওরকম ছিল আর কি। তো প্রশ্ন করার তো কোনো সুযোগই ছিল না। এই যে সুযোগ করার ফলেই তো আপনাদের ওনাদের মতো মানুষদেরকে আসলে যেতে হয়েছে জেলখানায়।
জি ধন্যবাদ মিতু। একই প্রশ্ন মামুন ভাইয়ের কাছেও একটু করতে চাই, এই যে প্রশ্নবিদ্ধ নির্বাচন চান না প্রধানমন্ত্রী, আসলে কি প্রশ্ন করার সুযোগ ছিল? উনি এই ধরনের বক্তব্য কেন দিতেন তাহলে ওই সময়ে?
শেখ হাসিনা এই যে কান চলচ্চিত্র উৎসবে একক মিথ্যা অভিনয়ের প্রতিযোগিতা হলে উনি এখনো ভালো করবেন।
উনি প্রায় একটা বলতো না, জনগণ ভোট দিলে আমি আছি, না দিলে নাই।
নাই,
মানে এর চাইতে জনগণের সঙ্গে মশকরা, নির্মম মশকরা, জনগণের অধিকারের সঙ্গে মশকরা, তো সুতরাং প্রশ্নই ওঠে না। শেখ হাসিনা আজকে প্রমাণ করেছে পালিয়ে গিয়ে যে সে দেশকে ভালোবাসে না, সে তার নিজেকে, তার নিজের ফ্যামিলিকে, তার অলিগার্ক কয়েকজনকে, এবং সেটার জন্য সে দেশেও তার কোনো মায়া মমতা নেই।
ভালোবাসে না, ওটা নাই।
এবং সে খুব হিংসা করত যে মানুষ বেগম জিয়াকে আপোষহীন বলে, আমাকে বলে না কেন। আপনার মনে আছে কি না, ৯১ সালে আমাদের প্রয়াত বীর মুক্তিযোদ্ধা সাদেক হোসেন খোকা ভাইয়ের কাছে সে হেরেছিল।
হেরেছিলেন
তারপরে আপনার এই সূত্রাপুরে তেজগাঁয় বোধহয় আরও একজন নেতার কাছে হেরেছিল, মান্নান সাহেবের কাছে, বিএনপি শুধুমাত্র টুঙ্গিপাড়ায় জিতেছিল।
মান্নান, আব্দুল মান্নান।
কিন্তু বেগম জিয়া আজ পর্যন্ত কোনো নির্বাচনে হারেনি।
৫ আগস্ট ছাত্র জনতার রক্তের উপর দিয়ে নতুন Bangladesh, এই নতুন Bangladesh এ আপনার প্রত্যাশা কি?
প্রত্যাশা খুব সিম্পল, যেটা সকলের প্রত্যাশা, শহীদদের আত্মার কাছে আমাদের অঙ্গীকার। কারণ এই সরকার গঠিত হয়েছে শহীদদের রক্তের ওপর দাঁড়িয়ে, ২৫,০০০ আহতদের ওপর দাঁড়িয়ে। গত ১৬ বছরে বিএনপি, জামাত সহ বিভিন্ন ডান বাম দলের অসংখ্য নেতাকর্মীর আপনার আত্মহুতি, জেল জীবন, নির্যাতন, অজস্র মায়ের কান্না, বোনের আহাজারি, ভাইয়ের আর্তনাদের মধ্যে দ্রুত সংস্কারগুলো করা, গঠনমূলক সংস্কার করা, নির্বাচন ব্যবস্থাকে শক্তিশালী করা এবং আসল যে আমাদের চূড়ান্ত লক্ষ্য, একটি গণতান্ত্রিক ভোট ব্যবস্থার দিকে ফিরে যাওয়া।
অজস্র মায়ের কান্না। মিতু, আপনার পরামর্শ কি?
প্রত্যাশা আসলে আকাশ সমান। যখন আসলে আমাদের সরকার বলবো আমি, আমাদের সরকার, আমরা যখন আসলে ৫ তারিখের পরে ৮ তারিখে যখন আমরা আমাদের সরকার নতুন করে গঠন করি, তখন আসলে আমরা তো অনেক আশা আকাঙ্ক্ষা নিয়ে যে আমাদের সরকার আমাদের জন্য সবকিছু করবে। এখনো পর্যন্ত আমি মনে করি যে আসলে ওরা তেমন কিছু করে উঠতে পারছে না। আসলে তাদের যে উপদেষ্টা পরিষদ, সেখানে আসলে আমার মনে হয় যে আরও চিন্তা ভাবনা করে আরও কিছু মানুষকে বসানো দরকার আছে। আমার মনে হয় যে যেহেতু তারা মন্ত্রী পর্যায়ে কাজ করবে, অবশ্যই অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। আমি সরকারের কাছে বলতে চাই আসলে জনগণের দুর্ভোগ কমানোর জন্য আপনার যা যা করা উচিত এবং সেই জিনিসগুলোকে প্রায়োরিটি দিয়ে জনগণের দিকে তাকিয়ে সব থেকে বেসিক যে জিনিসগুলো করা দরকার সেগুলো আগে করুন, তারপর আমরা অন্য অন্য কিছু ভাবি। আগে জনগণকে স্বস্তিতে রাখুন।
জি, ধন্যবাদ মিতু, ধন্যবাদ মামুন ভাই, আপনাদের দুজনকেই।
আপনাকে ধন্যবাদ।
প্রিয় দর্শক, ৩৬ জুলাইয়ের গণ অভ্যুত্থানের মাধ্যমে ছাত্র জনতা এমাটির গর্ভে যে নতুন আলো প্রবেশ করিয়েছে তা ধরে রাখার দায়িত্ব শুধু সরকারের একার নয়, আমাদেরও। বিভিন্ন স্থানে ঘটে যাওয়া মব ভায়োলেন্স, মব জাস্টিস ফ্যাসিবাদী সংস্কৃতিরই অংশ। সুশাসনের প্রয়োজনে দীর্ঘদিনের চর্চিত এই ফ্যাসিবাদী সংস্কৃতি থেকে বেরিয়ে এসে আইনের আশ্রয় নিতে হবে আমাদের। আসুন আমরা সুনাগরিকের পরিচয় দেই, ফ্যাসিবাদকে রুখে দেই। দর্শক, দেখা হবে আগামী পর্বে নতুন অতিথিদের সঙ্গে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, বাংলাদেশ টেলিভিশনের সঙ্গেই থাকুন। খোদা হাফেজ।